আমি জানি এটা কার কাজ। আমার নবী আপনার নবীকে দেখায়া বলবে, ওই দেখো আখেরি জামানার নবী, ওই দেখো রহমাতাল লিল আলামিন, উনি ছাড়া আজকের দিনে আল্লাহর সাথে কথা বলার কারো সাহস নাই। এইদিকে বাবা জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে, আল্লাহ গো, তোমার গুনাহগার বান্দাগুলা নাফরমান গুলাকে আমার পেটে দাও গো আল্লাহ, আমার বড় ক্ষুধা। আমার আল্লাহ বলে, ধৈর্য ধারণ কর, আমার গুনাহগার বান্দাগুলা আমি তোকেই দিব রে জাহান্নাম। আমার নবীর কাছে গিয়া মানুষ গিয়া হাজির হয়ে বাবা চোখের পানি দিয়ে আপনার আপনার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আমাদের জন্য আপনি উহুদের ময়দানে দন্দার শহীদ করে দিয়েছেন গো নবী, আমাদের কারণে আপনি পেটে পাথর বেঁধেছেন গো নবী, আমাদের কারণে আপনি তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে পড়েছিলেন গো নবী। আমার নবীজির মা ছিল না রে বাবা, বাবা ছিল না। আমার নবীকে এতিম, উম্মতের দরদি নবী, ওই নবীরা কাফেরেরা পাথর বা কেমনে মারতো রে বাবা। গজলের মধ্যে শুনলেন বাবা, ইউসুফ নবীকে দেখে চল্লিশ জন নারী হাত কেটে ফেলেছিল। ওই নারীগুলা, মা আয়েশা বলছে, নবীজির ছোট বিবি বলছে, ওই নারীগুলা যদি আমার নবীকে দেখতো তাহলে কলিজা কেটে ফেলতো, তারপরেও টের পেত না। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের জন্য আপনি গুহার ভিতরে কেঁদে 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 পড়ে থেকেছেন গো নবী, একটা বার আল্লাহর কাছে ফরিয়াদ করেন, এই কষ্ট আর সহ্য করতে পারছি না। এ যুবকেরা, এ আমার কালেমাওয়ালা ভাইয়েরা, নবীওয়ালা ভাইয়েরা গো, ও কোরআনওয়ালা ভাইয়েরা, মাদ্রাসাওয়ালা ভাইয়েরা, আমার নবী কি বলে জানো বাবা, সেজদায় চলে যাবে, আমার আল্লাহর সমস্ত কাহারিয়াত, সমস্ত রাগ চলে যাবে। আমার আল্লাহ বলবে, বন্ধু সেজদা থেকে মাথা উঠাও, আজকে তুমি যাহা চাইবা তাহাই পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী, এ যুবক, আপনার নবী সেদিন বলবে, আল্লাহ গো, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফারিস্তাদেরকে হুকুম করবে, ফেরেশতারা রে, এই জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে আটকায়া রাখ। যেমন বাবা সত্তর হাজার শিকল দিয়ে আটকাবে, এরপরও জাহান্নামকে রাখতে পারবে না, সামনের দিকে আগাইতে থাকবে। আমার আল্লাহর কুদরতি হাতে বাবা দুই ফুটা পানি ফারিস্তাদেরকে দিয়ে বলবেন, ফারিস্তারা রে, এই পানিটা জাহান্নামের গায়ে ছিটায়া দে। যেমন ওই পানিটা জাহান্নামের গায়ে ছিটায়া দিবে, সাথে সাথে জাহান্নাম বাবা পিছনে পালাতে আরম্ভ করে দিবে। ফারিস্তারা বলবে, আল্লাহ, যেই জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে আটকানো গেল না গো আল্লাহ, এটা কোন বরকতের পানি? এটা কোন বরকতের পানি? এটা কি আবে হায়াতের পানি? না এটা আবে জমজমের পানি? না এটা হাউজ কাউসারের পানি? এটা কোন পানি গো আল্লাহ? আমার আল্লাহ বলবে, এটা আবে হায়াতের পানি না, এটা আবে জমজমের পানিও না, হাউজ কাউসারের পানিও না, এটা হইল আমার দুনিয়ার গুনাহগার বান্দা বান্দির চোখের পানি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে একটু কান্না করে যাবেন বাবা, আখিরি মুনাজাত। ও বাবাজি, আখিরি মুনাজাতে একটু চোখের পানি ছেড়ে যাবেন গো বাবা। কার জানি আজকের দিনে বাবাজি এখানে এসেছেন, বাড়িতে ফিরতে পারবেন বলে কোনো গ্যারেন্টি নাই রে যুবক ভাই। আমার কালেবার ভাই, তোদের পা দুখানা আগায়া দে, তোদের পায়ে হাত দিয়া বলি রে ভাই, মাস্তানি করিও না রে বাবা, তওবা করে ফিরে এসো, আমার আল্লাহর কাছে তওবা করো। জীব দিলটাকে নরম করে আল্লাহকে বলো, আল্লাহ জীবন আর মিথ্যা কথা বলবো না, জীবন আর চুগলখড়ি করবো না, জীবন আর সুদ খাবো না, জীবন আর ঘুষ খাবো না, জীবনে কোনোদিন আর কোন নজরে নারীদের দিকে তাকাবো না। ওরে মুসলমান যুবক, তোমার দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহর কবুল করতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যুবকরা পায়ে হাত দিয়ে বলার পরও তোমরা শুনতে রাজি না। আজকে পায়ে হাত দিয়ে ইমাম সাহেব বারবার ওয়াজ করে প্রত্যেক শুক্রবারে, তারপরেও শুনতে রাজি না। যুবক রে, এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করেছে তোমাদের মতন যুবকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর পাশে দাঁড়িয়ে আমার নবীর সঙ্গে বাবা যুদ্ধে শহীদ হইয়া গিয়া এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করেছে। ও যুবক রে, মোতার প্রান্তরে লড়াই হবে রে বাবা, মোতার প্রান্তরে লড়াই হবে, মোতার প্রান্তরে যুদ্ধ হবে।
ওইদিকে কাফেরদের সৈন্য হলো এক লক্ষ, আর আমার নবী বানালেন মাত্র তিন হাজার। কয় হাজার? মাত্র তিন হাজার। এই তিন হাজারের ভিতর আবার তিনটে ভাই সেনাপতি বানালেন। আজ হাজার হাজার আমরা মুসলমান রে ভাই, তারপরও মুসলমান আমরা মার খাই। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন ভাই, ভারতের মুসলমানদের হাতে অস্ত্র নাই, আমরা নিরস্ত্র। আমাদের কোন মুসলমান প্রধানমন্ত্রীও না, মুখ্যমন্ত্রীও না। তারপর আমার হিন্দু ভাইয়েরা কেন জানি বলে তাদের মন্ত্রীগুলা হিন্দু খাতরে মে হ্যায়। হ্যাঁ, আমরা নিরস্ত্র, আমাদের পুলিশ না, প্রশাসন না, মুখ্যমন্ত্রী না, এমপি এমএলএ কয়েকটা হয়তো আছে, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের, মুখ্য আপনার প্রধানমন্ত্রী তাদের। আমরা নিরস্ত্র, কিছুই নাই আমাদের হাতে, তাও বলছে আমরা খাতরে বেহাই, আমরা বিপদে, আমরা বিপদে। মুসলমানের নারায় তাকবীরের ধ্বনির যে কতটা শক্তি বাবাজি, তাদের ওরা বুঝে গেছে যে এদের ঈমান এখন জং ধরা হয়ে গেছে, এদেরকে মারলে আর কোনো যায় আসে না। বুঝতে পারছেন? আমাদের ইমানে জং ধরে গেছে। মুতার প্রান্তরে পাঁচটা মিনিট আপনাদের এই যুবকদেরকে নিয়ে আমার এই ওয়াজটা। ভাই যুবক, তোমার মতন যুবকেরা দিলখান একটু নরম করে দে ভাই, এদিক ওদিকে তাকায় না, দেখো না দিলখান নরম হয় কিনা। তোমার মতন যুবক, নবীজির পালিত পুত্র জাইদ, নবী বলছেন কোথায় আমার পালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বলছেন কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বলছেন কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, দাঁড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। বলে তোমরা তিনজনে বাড়ি চলে যাও, সালাম করে এসো। বাবাজি যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, নবী বানালেন তিনজন। এখানে কারো বুঝতে বাকি রইল না যে এই তিনজনের ভিতরে একজনও বাড়ি ফিরবে না। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, সম্মানিত আমার বাবাজি, আমার যুবক ভাইয়ের, আমার পর্দার আড়ালের মা খালারা গো, শুনেন একটু দুঃখের বায়ান, একটু শুনে যান। এই বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাইজানেরা, ইন the মিন টাইমে জাইদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো, আমার মা ঘরে বসি শুনতে পেয়ে যাবে। নবীকে আব্বা বলে ডাকতো, বাবা বাবা বলে ডাকতো পালিত পুত্র জাইদ বলছে আমার মা আয়েশা ঘরে বসে শুনতে পেয়ে যাবে, আমার যাওয়ার কোনো দরকার নাই। বাবা জাফর বিন আবু তালিব চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পর বিবিকে সালাম দিয়ে বলছে, বিবি রে, ওরে বিবি, আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি, আমি যুদ্ধে চলে যাব। বিবি গো, এতদিন তোমার সাথে আমি ঘর সংসার করছি গো বিবি, হয়তো তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি। বিবি তুমি আমাকে মাফ করে দিও গো বিবি। বিবি সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে হাত উঠিয়ে বলে, আল্লাহ গো, আমার দয়ার নবী আমার স্বামীকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না, কিন্তু আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধের ময়দানে জয় করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। ও বাবাজি, জাফর বিন আবু তালিবের হাতে ছিল একটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বাবা বৃদ্ধ আঘাত করে বলছেন, এই বিবি রে, উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবি রে, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে, নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হইয়া যাব রে বিবি। বিবি রে, তুমি উল্টা দোয়া করিও না, আমি যেই রাস্তায় জীবন দিতে যাচ্ছি গো বিবি, ওই রাস্তায় আমার বাচ্চাগুলাকে তুমি শিক্ষিত করিও। বাবারে, জাফর বিন আবু তালিব বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, বিবি কাটা কবুতরের মতন বাবা উঠানে পড়ে গড়াগড়ি আরম্ভ করে দিয়েছে। এমন সময় ছোট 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 বাচ্চাগুলা বাবা পিছনে পিছনে আব্বু গো আব্বু গো বলে দৌড়াই। ওই জাফর বিন আবু তালিব একবারও পিছন ফিরে তাকালেন না, কারা কান্দে। যুবক রে, তিন নাম্বার সেনাপতির নাম হলো আব্দুল্লাহ বিন রাওয়াহা। উনি চলে গেলেন বাড়িতে। বাবা নতুন বিবাহ করেছে, ফুল সজ্জার রাত্রি, বাসর সজ্জার রাত্রি, বাড়ির বাইরে থেকে ডাক দেয়, সালাম দিয়ে ডাক দেয়, বিবি গো, আমি তোমার স্বামী এসেছি গো বিবি, তোমাকে আমি নতুন বিবাহ করেছি গো বিস বিবি, আমাকে আমার দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও, তোমার আমি কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি। বিবি একটা ডাক দিয়া বলছে, আমার দয়ার নবী, মা হারা নবী, বাবা হারা নবী, ওই নবী আপনাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাদের থেকে বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না, কিন্তু স্বামী গো একটা বার শুধু আপনি বাড়ির ভিতরে আসেন গো স্বামী। এ বাবারা, আমার মা খালা শুনে জানাজ রাতের বেলা মা ওই স্বামী তখন ডাক দিয়ে বলছে, বিবি রে, আমি বাড়ির ভিতরে যাব না, তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে, আমার যুদ্ধে যেতে মন চাইবে না। বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না। স্বামী গো, শুধু একটা নজর শুধু আপনাকে দেখে রাখতে চাই, নতুন আপনাকে বিয়ে করেছি, ভালো করে একটু দেখতেও পাইনি। স্বামী গো, কাল কিয়ামতের মাঠে যেন আপনাকে স্বামী বলে চিনে নিতে পারি। এবার স্বামী বলছে, বিবি রে, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো গো বিবি, কিয়ামতের মাঠে নয়, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজিরা, ওগো আমার আব্বা জানেরা, চলে গেল যুদ্ধের ময়দানে বাবা, যুদ্ধ শুরু হয়ে গেছে, তুমুল যুদ্ধ চলছে বাবা। জাইদের হাতে তরবারি, একেবারে বাবা কলা গাছ ঝুড়া করে ঝুড়তে ঝুড়তে একটা সময় আমার নবীজির পালিত পুত্র রে বাবা ঘেরাও করে ফেললো কাফেরেরা, জাইদকে বাবা শহীদ করে দিল, বাবা শাহাদাত পান করলো রে বাবা। এরপরে দ্বিতীয় সেনাপতি জাফর বিন আবু তালিবের হাতে তরবারি, এক হাতে ইসলামের পতাকা, কালবৈশাখী ঝড়ের মতন ইসলামের জন্য, কোরআনের জন্য, বাবারে মাদ্রাসা মসজিদের জন্য আল্লাহওয়ালা ব্যক্তি কি করছে নবীর সাহাবী দেখেন, একেবারে কলা গাছ আপনার কালবৈশাখী ঝড়ের মতন আপনার একেবারে ঝুড়তে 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 একটা সময় আমার নবীজির চাচাই তো ভাই জাফর বিন আবু তালিবের একটা হাতে বাবা আঘাত করে দিল, একটা হাত কেটে জমিনে যখন পড়ে গেল, দ্বিতীয় হাতে যখন আঘাত করলো রে বাবা, ওরে যুবক, দ্বিতীয় হাত খানাও কেটে পড়ে গেল। পাশের একটা সাহাবীকে ডাকে দিয়া বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলি ওগো, আমি জাফরের দুই হাত কাটা, আমি জাফরের দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইজন সাহাবী ধরে গিয়ে দেখছে রে যুবক ভাই, জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। ও কোরআনওয়ালা ভাইয়েরা, ও নবীওয়ালা ভাইয়েরা, ইসলাম এমনি এমনি আসে নাই রে বাবা। কত মা জননী বিধবা হয়ে গেছে, কত সন্তান এতিম হয়ে গেছে। আজকে সুস্তানির মাদ্রাসার উন্নতি কল্পে জলসা। ও মুসলমান বাবাজিরা, সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে মিটাইয়া দাও। পৃথিবীর জমিনে এমন কোন কেতাবকে কোনোদিন পোড়ায় না। কোন কেতাব পোড়াতে দেখেছেন নাকি? না রে বাবা না। বাইবেল বলেন, মহাভারত বলেন, গীতা বলেন, যত কেতাব আছে কোন ধর্মীয় কেতাব পোড়ানো হয় না। পোড়ানো হয় শুধু কোরআনকে। কিন্তু কোরআনকে পুড়িয়ে কি শেষ করতে পারবে? না না। যতদিন পর্যন্ত এইরকম মাদ্রাসা থাকবে আর যতদিন আল্লাহর এই গোলামেরা থাকবে, ততদিন পর্যন্ত কোরআনকে মিটাতে পারবে না, ইসলামকে মিটাতে পারবে না। ভারতের নরেন্দ্র মোদী, দামোদর দাস, এই টাকলা যোগী আগি আদিত্যনাথ বাবা যতই চেষ্টা করুক না কেন, যতই বুলডোজার চালাক না কেন, ও মুসলমান মসজিদ তারা ভাঙবে, মুসলমানেরা গড়বে। মুসলমানদের বরকত দেনে বালা মালিক হলো আল্লাহ। জোরে বলেন না একবার আল্লাহু আকবার, নারে তাকবীর। বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, আমরা যুবক ছেলে এই কোরআনের জন্য আমরা জীবন দিতে রাজি আছি না নাই ভাই? আছি না নাই? একটু হাত উঠিয়ে বলতে হবে, আছি না নাই? মাশাআল্লাহ, হাত নামান। অনেকেই ভাবছে যে হাত তুললে মনে হয় আমি ওকে বোধহয় মৌলবি সাইজ করবে, নিজেকে খুব চালাক মনে করছেন। বাবাজি মুড়ল গেলছে, মুড়ল বুঝেন? মুড়ল মুড়ল বিচার টিচার করে, মুড়ল গেলছে পায়খানা ফিরতে বদনা থেকে পানি নিয়ে বাপ, পানি পাতলার মাঠ। আগে, এখন তো ঘরে ঘরে টয়লেট হয়েছে নাকি? আগে ছিল না ভাই, আগে মাঠে যেতে হতো, বুঝতে পারলেন তো? মাঠে যেতে হতো, তো আরাম করে পায়খানা ফিরেছে, বুঝতে পেরেছেন? পানি খরচ করতে যায় দেখছে বদনাতে ভাই এক ফোঁটা পানিও নাই। তখন হ্যাঁ বদনা হলো ফুটিয়ে, বদনা ফুটিয়ে। তখন এই মুড়ল বলছে, আরে দু চারখান গ্রামের আমি বিচার করি, কেউ কোনোদিন আমাকে ঠকাতে পারলো না, আর তুই বদনা আমাকে ঠকিয়ে দিলি। হ্যাঁ, তখন বলছে আগামী কাল কি করে যে ঠকাইস তাও দেখবো। পরের দিন ওই বদনাতি পানি নিয়ে গেছে, নিয়ে যেয়ে বলছে তুই গতকালকে তোমাকে ঠকালছিস, আজকে কে ঠকাস তাও দেখছি, আজকে পায়খানা ফিরার আগে পানি খরচ করবো।
যারা হাত তুললো তারা বাবাজি দিল, যারা হাত নামিয়ে রাখলো তারা হারলো। এই হাত উঠানোর কারণে আমার আল্লাহ জান্নাত দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, আজ কারা গো কোরআন এখানে আছেন, কারা আজ মাদ্রাসাকে ভালোবাসেন, কারা কোরআনকে বাঁচাতে চান রে বাবা? আমি আপনাদেরকে বলবো, আমি তাইজুল ইসলাম আপনাদের উত্তর দিনাজপুর, আপনাদের দক্ষিণ দিনাজপুর, আপনাদের উপর দিয়ে যাই, আপনাদের ওপর দিয়ে যেতে হয় রে বাবা। আপনাদের এই বাবাজি ফোর লাইন দিয়ে যেতে হয় উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরে। কোন জায়গাতে বাবাজি আমি পঞ্চাশ হাজার পর্যন্ত চেয়ে থাকি, কোন জায়গাতে বাবাজি বিশ হাজার, কোন জায়গায় তিরিশ হাজার। আজকে বাবাজি পঞ্চাশ বলবো না, তিরিশও বলবো না রে বাবা, কুড়িও বলবো না। আমি আল্লাহর একটা বান্দাকে আমি দেখতে চাইবো যে আপনাদের ইউনিভার্সিটি এই মাদ্রাসার জন্য একজন আল্লাহর গোলামকে দেখতে চাই, মাত্র দশটা হাজার টাকা। আমি একটা বার তাকবীর দিব। কে আছেন কোরআনকে ভালোবাসনেওয়ালা, কোরআনকে কে বাঁচাতে চান, কোন আল্লাহর বান্দা আছেন? বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই মাদ্রাসায় আমি দশটা হাজার টাকা আমি আস্তে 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 দিয়ে দেব। আমার ডানে বামে সামনে পিছনে কোন আল্লাহর বান্দা আছেন গো? সাহাবারা জীবন দিয়েছে, বিবিকে বিধবা বানিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে বাপ।